যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের লজ্জাটা মানুষের এখন বহিঃপ্রকাশ করা দরকার।
অপু বিশ্বাস শুধুমাত্র শাকিবের সাথে ঘনিষ্ঠতাই প্রকাশ করেননি, বরং শবনম বুবলির ব্যক্তিত্বকে ছোট করেছেন তিনি। বুবলিকে অসুস্থ মস্তিষ্কের ব্যক্তির সাথেও তুলনা করেছেন অপু বিশ্বাস। কিন্তু বাস্তবতা কি বলে? বর্তমান সময়ে শাকিবের সঙ্গে ঘনিষ্ঠতাই বা কোন নায়িকার বেশি? তবে এর চেয়েও লক্ষণীয় বিষয় হচ্ছে জয়ের স্বার্থে শাকিবের সাথে ঘনিষ্ঠ সময় কাটিয়েছেন অপু বিশ্বাস। ব্যক্তিগতভাবে তাদের মধ্যে কোনো সম্পর্কই নেই, এমনটাই প্রকাশ করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস তার ক্যাপশনে লিখেছেন, আমি অনেকদিন ধরে দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরে যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করেই বলতে চাই, আমি সে অসুস্থ প্রতিযোগিতায় নেই। অপুর এমন কথার পরে শুরু হয় বিভিন্ন রকম আলোচনা সমালোচনা। নেটিজেনদের ভাষ্যমতে বুবলির পক্ষ থেকে শাকিব এবং বীরের কয়েকটি ছবি প্রকাশের ঠিক 57 মিনিট পরে অপু বিশ্বাসও সেই একই কর্মে লিপ্ত হয়। একইভাবে বাবা দিবসও বুবলি ঠিক 19 মিনিট পরে শাকিব জয়ের ছবি প্রকাশ করেন অপু বিশ্বাস। এটা ঠিক যে শাকিব অপুর বসুন্ধরা সিটির সেই ভাইরাল ভিডিওর পরে বুবলিও তাদের ঘনিষ্ঠ চিত্র প্রকাশ করেছিল, কিন্তু তার আগেই তো দুবার কাউন্টার পোস্ট দিতে দেখা গেছে অপু বিশ্বাসকে। তাহলে বুবলি কিংবা অপু দুজনের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়, এমন প্রশ্নই ছুড়ে দিচ্ছে নেটিজেনরা। অন্যদিকে অপু বিশ্বাস তার ক্যাপশনে আরও লিখেছেন, আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলি দর্শকের চোখের সামনেই কেটেছে, সেখানে লুকোচুরির কিছু নেই, নাটক করার কিছু নেই। আমি আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলি ধরে রাখি। এটা সম্পূর্ণই ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায় আমার নয়। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। অতএব শাকিবের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক ঠিক কেমন তা মোটেই প্রকাশ করেননি অপু বিশ্বাস, বরং ছেলের মানসিক বিকাশ স্বাচ্ছন্দ্যে বেড়ে ওঠার স্বার্থেই তাদের এমন ঘনিষ্ঠতা বলেই জানান দিয়েছেন অপু বিশ্বাস।